Welcome to Rup's Roof Garden.
আপনার ছাদ বাগানে যদি একটি গাছেই পাঁচ ধরনের আম ধরে থাকে অথবা একটি গাছে যদি দশ ধরনের আম ধরে থাকে, সেটি কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি বিষয় হবে। সত্যি এই ব্যাপারটি ভাবলেই আমি আনন্দিত হচ্ছি যে এর আগে যে আমি একটি গাছে ফোর ইন ওয়ান গ্রাফটিং করেছিলাম আর আরেকটি গাছে টেন ইন ওয়ান গ্রাফটিং করেছিলাম, সেই গাছের আপডেট ভিডিও আপনাদের সামনে সাকসেসফুলি তুলে ধরতে পারছি। সত্যি আমি প্রথম বছরই এই ধরনের মাল্টি গ্রাফটিং করে দারুণ সফলতা পেয়েছি, তাই ভাবলাম এই গাছের আপডেট কি, তো সেটি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আমার যে ফোর ইন ওয়ান মাল্টিগ্রাফটিং এর গাছটি রয়েছে সেখানে চার ধরনের যে সায়ন আমি গ্রাফটিং করেছিলাম সেগুলো তো যেমন মুকুল এসেছে, মাতৃ গাছেও মুকুল এসেছে, অর্থাৎ একটি গাছে পাঁচ ধরনের মুকুল এসেছে। আর টেন ইন ওয়ান যে আমি গ্রাফটিং করেছিলাম তার মধ্যে নটিতে সফলতা পেয়েছিলাম, আর এই নটি সাকসেস গ্রাফটিং এর মধ্যে পাঁচটিতে মুকুল এসেছে। তো যারা যারা আগে এই ভিডিওগুলো দেখেছিলেন তারা নিশ্চয়ই দেখে থাকবেন যে আমি কোন ধরনের গাছে এই ধরনের ফোর ইন ওয়ান আর টেন ইন ওয়ান grafting করেছিলাম, আর এই গাছগুলো এক বছর পরে ঠিক কি কন্ডিশনে রয়েছে। তো আপনারা যদি এই ধরনের মাল্টি গ্রাফটিং করতে চান তাহলে আর তিনটি সিম্পল ওয়েতে কিভাবে গ্রাফটিং করতে হবে, কিভাবে ফোর ইন ওয়ান, কিভাবে ten in one multi grafting করতে হবে তা নিয়ে আলাদা আলাদা তিনটি ভিডিও আমি এই চ্যানেলে আগে থেকেই বানিয়েছি। Description-এ এই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাহলে আপনি যদি একজন নতুন ছাদ বাগানীয় হয়ে থাকেন, খুব সহজে কিভাবে গ্রাফটিং করবেন সেটিও যেমন শিখে যাবেন, তেমনি একটি গাছে বিভিন্ন ধরনের বিদেশি ভ্যারাইটির আম ধরানোরও টেকনিক বুঝে যাবেন। তো বন্ধুরা, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যদি পেতে চান তাহলে Rup Roof Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই সাবস্ক্রাইব করে আমাকে একটু উৎসাহিত করবেন, তাহলে আমি চেষ্টা করব আরও ছাদ বাগান সংক্রান্ত বিভিন্ন ধরনের ইনফরমেটিভ নিত্য নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির থেকে আমার মাল্টি গ্রাফটিং এর হাতে খড়ি। আর এই গাছটিতে আমি প্রথমবার মাল্টি গ্রাফটিং করেছিলাম, চারটি ভ্যারাইটি আমি এই গাছটিতে গ্রাফটিং করেছিলাম, আর মাতৃ গাছ তো রয়েছেই। অর্থাৎ এই গাছে এবার দেখুন পাঁচটি মুকুল এসেছে। আর এটিকে ফোর ইন ওয়ান না বলে আমি ফাইভ ইন ওয়ান বলতেই পারি, কারণ মাতৃগাছের একটি ডাল থেকে সেখান থেকেও মুকুল এসেছে, আর আমি যে চারটি ডাল গ্রাফটিং করেছিলাম তার থেকেও দেখুন চার ধরনের মুকুল এসেছে। তাই আশা করাই যায় এই গাছটির থেকে এবার আমি পাঁচ ধরনের আম একই গাছে দেখতে পারবো। যেহেতু প্রথমবারই মাল্টি গ্রাফটিং করে আমি গাছটির থেকে দারুণ সফলতা পেয়েছিলাম, তাই এটির থেকে উৎসাহিত হয়ে আমি একটি গাছে দশটি মাল্টি গ্রাফটিং করেছিলাম, সেই গাছটিও আমি আপনাদের একটু পরে দেখাচ্ছি। এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি নামডকমাইয়ের ডাল। দেখুন কতটা সুন্দর একদম মুকুলে ভরে গিয়েছে। তো এই ডালটির থেকে যদি দু তিনটি আমও টিকে যায়, সত্যি দারুণ একটি ব্যাপার হবে। আর এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ব্রুনাই কিং এর সায়ন আমি গ্রাফটিং করেছিলাম। দেখুন এই গাছটিতেও খুব সুন্দর সুস্থ সবল মুকুল এসেছে। আর এই গাছটির গ্রাফটিং দেখুন ঠিক এখানে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন V গ্রাফটিং করেছিলাম। আর এই যে ডালটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে থ্রি টেস্ট আমের একটি সায়ন, এটিও কিন্তু গ্রাফটিংটি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু ভি গ্রাফটিং রয়েছে, এই যে দেখুন। আর এটি আর এটি মাতৃগাছেরই ডাল, এটি হচ্ছে একটি আম্রপালি গাছ, অর্থাৎ এই ডালের যে মুকুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আম্রপালির মুকুল। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এখানেও গ্রাফটিং করে দিয়েছি ঠিক এই জায়গাটাতে। এটি হচ্ছে একটি ব্যানানা ম্যাঙ্গো গ্রাফটিং। দেখুন এখানে আমি পুলিং করে দিয়েছিলাম যাতে ব্রাঞ্চ বেশি আসে, কিন্তু এখানে একবারে মুকুল চলে এসেছে। অর্থাৎ এটির থেকে যদি আমি কোনো আম টেকাতে পারি তবে এই ডালটিতে ধরবে ব্যানানা ম্যাঙ্গো, আর এই ডালটির থেকে যদি আম টেকাতে পারি তাহলে এখানে ধরবে থ্রি টেস্ট আম, আর এই ডালটির থেকে যদি টিকে যায় তাহলে এখানে থাকবে ব্রুনাই কিং, আর এই ডালটির থেকে যদি টিকে যায় তাহলে নাম ডকমাই হোয়াইট, আর এখানে যদি আম টিকে যায় সেটা হবে আম্রপালি। অর্থাৎ একটি গাছেই আপনি পাঁচ ধরনের আম একসঙ্গে ধরে থাকতে দেখবেন। সত্যি দারুণ একটি মজার বিষয়। এবার চলুন টেন ইন ওয়ান গাছটি কেমন কন্ডিশনে রয়েছে এখন সেটিকেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখুন এই গাছটিতেই আমি টেন ইন ওয়ান গ্রাফটিং করেছিলাম। আসলে প্রথমবারই ফোর ইন ওয়ান গ্রাফটিং করে যখন আমি সফলতা পাই তখন আরেকটু বেশি পরিসরে, অর্থাৎ একটি গাছে যাতে আরো বেশি ভ্যারাইটি গ্রাফটিং করতে পারি সেদিকে লক্ষ্য নেই। আর তারপর এই গাছটিতে দশটি ভ্যারাইটির গ্রাফটিং করি, কিন্তু তার মধ্যে নটি ভ্যারাইটি সাকসেস পায় আর একটি গ্রাফটিং কিন্তু বিফলে যায়। আর এই নয়টি গ্রাফটিং এর মধ্যে এবার পাঁচটি ভ্যারাইটিতে কিন্তু মুকুল এসছে। তো এটিও প্রথমবার হিসাবে খুবই ভালো। আর বাকি যে সায়নগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে ভেজিটেটিভ গ্রোথ নিয়েছে, আশা করছি এর পরের বার ওগুলোতেও আমি ফলন পাবো। তাহলে এটি কিন্তু একটি খুব দারুণ ইন্টারেস্টিং ব্যাপার। একটি গাছে যখন মোটামুটি আট থেকে নয় ধরনের আম ধরে থাকবে সেটি দেখতেও যেমন একটি ভালো লাগবে, আর আপনারও একটি সৃষ্টিশীলতার আনন্দে মনে মনে খুবই আনন্দিত হবেন। আপনারাও চাইলে এই ধরনের গ্রাফটিং খুব সহজেই বাড়িতেই নিজের হাতে করতে পারেন। মনে রাখবেন, যে সমস্ত গাছগুলোতে গ্রাফটিং করা যায় তার মধ্যে আম গাছ খুব সহজেই গ্রাফটিং হয়। কারণ আমিও গ্রাফটিং যে করেছি তা নয়, এগুলোই আমার প্রথমে গ্রাফটিং এর হাতে খড়ি, আর প্রথমবারই দেখুন গ্রাফটিং করে এই গাছগুলোতে আমি খুবই সফলতা পেয়েছি। আপনারাও চাইলে এই ধরনের গ্রাফটিং খুব সহজেই করতে পারেন। আর এইভাবে ফোর ইন ওয়ান বা টেন ইন ওয়ানের গ্রাফটিং বা আমের ভি গ্রাফটিং কি করে করবেন এগুলো নিয়ে তিনটি আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে আগের থেকেই রয়েছে। সেখানে একজন শিক্ষানবিশ বা নতুন ছাদ বাগানিরাও কিভাবে গ্রাফটিং করতে পারবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা রয়েছে। আমিও আপনাদের মতো সাধারণ একজন ছাদ বাগানি, আমি কোনো প্রফেশনাল নার্সারি ম্যান নই যে আমি গ্রাফটিং একদম বিশারদ হাসিল করেছি। আমিও শিখছি, আপনাদেরও সেটি তুলে ধরার চেষ্টা করছি। খুব সহজে এবং সহজ ভাষায় বলা রয়েছে সেই ভিডিওগুলিতে। Description-এ আমি তিনটি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনারাও খুব সুন্দরভাবে এই ধরনের মাল্টি গ্রাফটিং নিজেই করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনার যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার। তো বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরও বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।